আসসালামু আলাইকুম, Monira vlog kitchen থেকে আমি মনিরা বলছি। আজ তৈরি করে দেখাবো রংপুরের বিখ্যাত ঐতিহ্যবাহী খাবার সলকা বা পেলকা রেসিপি, আর তার সঙ্গে গরম ভাত আর আলুর ভর্তা। এটি নাকি তাদের জনপ্রিয় একটি খাবার। এই পেলকা রান্না করলে আলু ভর্তা দিয়ে তারা মজা করে খায়। এই যে দেখুন, এটা হচ্ছে লাপা শাক। যারা কখনো দেখেননি বা চেনেন না, দেখে নিন, এটা লাপা শাক। এই শাকটাকে আমি এখন কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। এই যে শাকটা পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে কিছুটা রসুনের কোয়া ছেঁচে নিয়েছি, আর নিয়েছি কিছুটা কাঁচামরিচ। এখন রান্না করতে বেশি উপকরণ লাগবে না। এই কাঁচামরিচ, রসুন আর লবণ আর খাবার সোডা, এগুলোই হচ্ছে এর উপকরণ। আর লাগবে শুধু পানি। পানিটা আমি বসিয়ে দিয়েছিলাম। এই যে পানিতে যখন বলক আসবে তখন কাঁচামরিচগুলো দিয়ে দিব, এরপর রসুনগুলো দিয়ে দিব। দেওয়ার পরে আমি এখানে খাবার সোডা আর লবণগুলো দিয়ে দিব। দেওয়ার পর কিছুটা ফেনা উঠবে, ভয় পাওয়ার কিছু নেই। সোডা পানিতে দিলে এভাবে একটু বলক ওঠে। এখন একটু জাল করে নেব ভালোভাবে। জালটাকে আর একটু বাড়িয়ে দিব। জালটা কমিয়ে দিয়েছিলাম পানিটা বলক ওঠা দেখে। এখন আমি এখানে শাকগুলো দিয়ে দিব। শাকগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন একদমই নিচে চলে যাচ্ছে, মানে পানিটাতে শাকটা দেওয়ার ফলে ধীরে ধীরে শাকগুলো একদম পরিমাণে অল্প হয়ে আসবে, আওড়ানো বলে যাকে। একটু নেড়েচেড়ে দিতে হবে। পানির সঙ্গে যেহেতু সোডা লবণ দেওয়া আছে, তার সঙ্গে ভালোভাবে মিক্সড করে নিতে হবে। এই যেভাবে নেড়েচেড়ে দিতে হবে। আপনারা কে কে এই পেলকা রেসিপিটি খেয়েছেন, কখনো কি ট্রাই করেছেন? এটি কিন্তু রংপুরের একটি জনপ্রিয় খাবার। এখন আমি শাকটাকে ঢেকে দেব। যারা কখনো তৈরি করে খাননি, আমার এই প্রসেসে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। খুব সহজ পদ্ধতি আর পরিমাণও খুব কম সময় লাগে উপকরণের। সামান্য উপকরণ দিয়ে এই রান্নাটি তৈরি করা যায়। এই যে দেখুন, আমি কিন্তু কোনো হলুদ দেইনি। এখানে সোডা দেওয়ার কারণে এরকম হলুদ ফেনা উঠেছে। এখানে হলুদ দেওয়ার কোনো প্রয়োজন নেই। হলুদ না দিলে দেখবেন শাকের যে সবুজ কালারটা সেটা একদম ঠিকভাবে থাকবে, দেখতে খুব ভালো লাগবে। অনেকটা পাহাড়িদের খাবারের মতো দেখতে মনে হচ্ছে। শাকটাকে ভালোভাবে সেদ্ধ করে নিয়ে এভাবে একটি ডাউল ঘুটনি দিয়ে একটু ঘুটে নেবেন, তাহলে শাকটা সুন্দর গলে যাবে। এই শাকটাকে যতটা গলিয়ে নেবেন তত কিন্তু খেতে মজা লাগবে। আমি প্রথম ট্রাই করলাম, আমার খেতে খুব ভালো লেগেছে। এই যে বাস রেডি। এখন কিছুক্ষণ জাল করে নিলেই রেডি হয়ে যাবে আমার পেলকা রেসিপিটি।
কিছুক্ষণ জাল করে নিব, একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমার কিন্তু খেতে খুবই ভালো লেগেছিল। এই যে এরকম একটু অনেকটা ভিজলা টাইপের হবে। এখন আমি শাকটাকে নেমে নিব। এই যে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর আর কত লোভনীয় হয়েছে। এখানে শুকনা মরিচ দেওয়ার কোনো প্রয়োজন নেই, আমি জাস্ট একটু সৌন্দর্যের জন্য আমি দিয়েছি। আর দেখুন এই যে কেমন হয়েছে শাকটা, খেতে কিন্তু অসাধারণ ছিল। এখন আমি গরম গরম ভাত, আলু ভর্তা আর এই পেলকা নিয়েছি, নিয়ে এখন আমি খেয়ে দেখব কত মজা হয়েছে। মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল, আপনারা একবার ট্রাই করবেন। ধন্যবাদ।